শুভ সকাল বন্ধুরা, MS Lifestyle-এর নতুন একটি ব্লগ আমি এই পুকুর পাড় থেকেই শুরু করছি। আর সকালে সমস্ত কাজ হয়ে গেছে, এখন সকাল 11টা বাজে। ঘুম থেকে উঠে পড়েছি আজকে অনেক সকালেই। ঘুম থেকে উঠে সমস্ত কাজ করে নিয়েছি, বিছনা গুছিয়ে নিয়েছি, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, তারপরে পাড়ায় মাছ এসেছিলো, মাছ কিনে মাছ কেটে বেছে ধুয়ে রেডি করে রেখে দিয়েছি। আর ছেলেকে এইমাত্র প্রাইভেট থেকে বাড়ি নিয়ে আসলাম। আজকে অনেক দেরি করেই পাঠানো হয়েছে, মানে ঘুম ভাঙেনি। আজকে প্রায় 8টার সময় পড়তে দিয়ে এসেছি, তাই এইমাত্র নিয়ে আসলাম বাড়ি। নিয়ে এসে ভাবলাম যে তোমাদের সাথে একটু মানে কথা বলি, কারণ ভিডিওটা এখন পর্যন্ত শুরুই করতে পারিনি, সেই জন্য শুরু করলাম। তা তোমরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো না কেন সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিওটা কন্টিনিউ দেখো তোমরা, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দেবো। আর তার আগে আমার এই পরিবেশটা একটু দেখিয়ে দিই, আমার এখানের পরিবেশটা তোমাদেরকে দেখিয়ে দিই, সাথে থাকো। দেখো বন্ধুরা, একেবারে পুকুরের জল একেবারে টলমল করছে বৃষ্টিতে, মানে সারা পুকুরটা পুরো জলে ভরে গেছে, দেখেছো? আর একটুখানি হলেই একেবারে মানে চলে আসবে ডাঙায় জলটা। প্রচুর বৃষ্টি হয়েছে এই কয়দিন। আর দেখো সাথে পরিবেশটাও তোমাদেরকে দেখিয়ে দিই, কত সুন্দর পরিবেশ। কিন্তু এখনও মেঘলা ওয়েদার আছে, রোদ উঠলেও কি এখনও মেঘলা ওয়েদার আছে। বৃষ্টি যেহেতু এতদিন ধরে হচ্ছে, তো প্রায় 4 দিন ধরে বৃষ্টি হলো, এখনও কিন্তু মেঘলা ওয়েদার আছে, এখনও পুরোপুরি ওয়েদার কাটেনি। ছেলে আর আমি চলে এসেছি। এই যে ছেলেকে এখনও খাওয়ানো হয়নি কিচ্ছু, ছেলেকে বিস্কুট খাইয়ে, জল বিস্কুট খাইয়ে প্রাইভেটে দিয়ে এসেছি। তা এখন ওকে ঘরে নিয়ে যাই, নিয়ে গিয়ে ওকে খাইয়ে দিই। খেতে চায় না একদমই, সকালবেলাটায় একদমই খেতে চায় না, না খাইয়ে রেখে দেবো তাও কিছু বলবে না, তবু খাওয়াতে তো হবে। তার সাথে থাকো, চলো। আর আমার ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। আর রাস্তাঘাটের তো অবস্থা প্রচুর খারাপ, আমাদের গ্রামের সাইডে বাড়ি, প্রচুর মানে উঠানে স্লিপ, হাঁটাই যাচ্ছে না একদমই। তা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, চলো। আর আমাদের উঠানের কি অবস্থা দেখো বন্ধুরা, কেমন স্লিপ। এই দেখো কাঠ পেতে দিয়েছি, কাঠ পেতে দিয়ে এখান থেকে আমরা এই যে রান্নাঘরে আসি। আর এইদিকে দেখো উঠোন, দেখো উঠোনটা দেখো শুধু একটু কেমন স্লিপ, প্রচুর স্লিপ, প্রচুর প্রচুর, মানে হাঁটাই যায় না। আমার ছেলে তো কালকে পড়ে গেছে জানো না, ওর প্রচণ্ড লেগেছে পড়ে গিয়ে। শুধু উঠোনটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, শুধু উঠোনটা দেখো কেমন। বন্ধুরা রোদ উঠেছে বলে জামা কাপড় সেই দুদিন ধরে একেবারে ভিজা ছিল, কেচে দিয়েছিলাম, এগুলোই আবার মেলে দিয়েছি, একটু শোকায়নি সেই জন্য সব মেলে দিয়েছি। এই দেখো সব মেলে দিয়েছি।
তা চলো ঘরে যাই, ঘরে গিয়ে তোমাদের ঘরটাও দেখিয়ে দিই। আর দেখো আমাদের এখানে যে শিউলি ফুল পড়ে রয়েছে, দেখতে পাচ্ছ কত প্রচুর শিউলি ফুল ফোটে, প্রচুর প্রচুর শিউলি ফুল ফোটে। আমাদের শিউলি গাছটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো, এই দেখো শিউলি গাছটা, দেখেছো কত সুন্দর শিউলি গাছটা, পুরো কমপ্লিট মোছা। তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর অনেকদিন পর যেহেতু রোদ উঠেছে, বেশ পরিবেশটা ভালো লাগছে, ঘর বাড়িগুলো একটু আলো আলো ভাব লাগছে, দারুণ। এ দেখো সব গোছানো হয়ে গেছে, এই যে সব পরিষ্কার। ঘরটাও দেখিয়ে দিই, ঘরের সমস্ত কাজ আমার হয়ে গেছে কমপ্লিট গোছানো। এই যে বিছনা টিছনা সব গোছানো হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, আমি সকালে প্রেশারে সিদ্ধ ভাত করেছি, ভেবেছিলাম যে আজকেও বৃষ্টি হবে, সেই জন্য আমি রান্না করিনি, আমার বর টিফিন নিয়ে যেতে পারিনি। তাই এখন আমি হচ্ছে চালটা এই মেপে ভিজিয়ে দেবো, আমি দুপুরে রান্না করবো। ওকে বলেছি একটু খেতে এসো, যদি ও প্রচুর দূরে কাজ করে তাহলে হোটেলে হয়তো খেয়ে নেবে দুপুরবেলা, আর না হলে পরে যদি একটু কাছাকাছি কাজ করে তাহলে বাড়ি খেতে আসছে। এখন আমি জানি না কাজে গেছে কোথায় কাজ করছে। আর সকালে তাড়াতাড়ি করে একটু প্রেশারে সিদ্ধ ভাত করে দিয়েছি, ওটাই খেয়ে চলে গেছে। আর আমরাও খেয়ে নিয়েছি, আর ছেলে খাইনি এখনো, ছেলে শুধু খাবে। তাই ভাবলাম যে দেখো বন্ধুরা চালও নেই বেশি, চালও একদম বাড়ন্ত। এই যে এই কটা চালই আছে, 5 কিলো চাল কিনে নিয়ে এসেছিলো, এতদিন চললো আমাদের। আর যেহেতু আর যে কটা আছে সে কটাই রান্না করবো। এবার রাত্রে মনে হচ্ছে আবার রান্না করতে হবে, যেহেতু কাজে গেছে, কাজ থেকে বাড়ি আসুক, তারপরে হচ্ছে চাল নিয়ে এসে দেবে। আর এখন তো তাড়াহুড়ো করে চলে গেছে, আনতেও পারিনি। আর প্রচুর বৃষ্টি, 4 দিন ধরে বাড়ি বসেছিল, সমস্যা হচ্ছে একটু সংসারের, কিন্তু চালটা হচ্ছে আনতে বলেছিলাম, তো চলে গেল কাজে, কে আনবে, সেই জন্য যা আছে তাই রান্না করি, আবার রাতে রান্না হবে। চালটা মেপে নিই। দু কোটো চাল রান্না করি, দু কোটো মনে হচ্ছে হবে না, যা হবে তাই রান্না করি, একটা বেলা তো হোক, তারপরে ওই বেলা রান্নাটা আবার ও বেলা দেখা যাবে কি হয়। এই যে বন্ধুরা চাল নিয়ে নিয়েছি, এটা রান্না করি, রাত্রেবেলা রান্না করতে হবে, চাল নেই যেহেতু, এ কটা চালই রান্না করবি, আমাদের দুপুরবেলাটা হয়ে যাবে, আবার রাত্রে দেখা যাবে। এখন এই পর্যন্তই, পরে আবার তোমাদের কাছে আসছি। বন্ধুরা এখন এই ভাতটা বসিয়ে দিই, রান্না করতে হবে, রান্না করে নিয়ে স্নান করবো।
না, আমাদের মাছ হবে।
হ্যাঁ ঠিক আছে, দেখো
জলটা গরম হোক। আর হচ্ছে দেখো এই যে এই মাছটা নিয়ে এসেছি,
এটা
এটা হচ্ছে গঙ্গার চুনো মাছ, যেটা সব রকম ভেজাল আছে। এই মাছটা কিন্তু খেতে খুবই টেস্টি, সেই জন্যই নিয়ে নিলাম। পাড়ায় এসছে, খুব ভালো লাগে এই মাছগুলো,
কেমন মাছ এটা?
ভালো। এই জানলাটা দিয়ে খুব আলো আসে, সেই জন্য পর্দাটা দিয়ে দিলাম। আর যা মানে বৃষ্টি হচ্ছে কয়দিন ধরে, তাই ছেলেকে আর স্কুলে নিয়ে যাবো না, মানে স্কুলের সামনে অনেকটা জল জমে যায়, স্কুল থেকে বারণ করেছে, মানে 2-3 দিন পর তারপরে স্কুলে নিয়ে যেতে বলেছে। আজকে শনিবার যেহেতু একবেলা হবে নিয়ে যায়নি, দেখি সব মঙ্গলবার থেকে নিয়ে যাবো স্কুলে। আমার ছেলে খাবে গোল গোল আলু ভাজা, ওর গোল গোল আলু ভাজা খুব ভালো লাগে। একটু ডাল করবো সাথে, একটু গোল গোল করে আলু ভাজবো আর এই মাছটা চচ্চড়ি করবো, ব্যাস এটাই আজকের মেনু আমার।
কোন আলু ফল বেরিয়েছে না? হ্যাঁ, কোন আলু বেরিয়ে গেছে?
এই তো এইটা এইটা
গাছ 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 এই আলুটা রেখে দেওয়া, তুমি কিছু নেবে না, ঠিক আছে? নাকি এখানে কেটে ফেলো।
গোল গোল করে আলু কেটে নিলাম, ছেলে খাবে, সাথে হচ্ছে ডাল আর মাছ চচ্চড়ি, এটাই হবে মেনু। এই যে আমার ছেলে খুব ভালো খায় এই আলু, কেটে নিয়ে একটু বেশি করে, ওই সব খেয়ে নেবে আলু ভাজা, এত ভালো খাই।
দাঁড়াও,
তা আমি কি করি না করি তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর মাছ চচ্চড়ি রেসিপিটা তোমাদেরকে দেখাবো, এই মাছটা আমি কিভাবে রান্না করি সেটা তোমাদেরকে দেখাবো।
গুড আফটারনুন, চলে আসলাম দুপুরবেলা। তা আমি কাজে গেছি, কিন্তু কাজে যাওয়ার কোনো টার্গেট ছিল না যে কাজে যাবো, কেননা 3 দিন ধরে বৃষ্টি হচ্ছিল। তা ভেবেছিলাম হয়তো আজকেও বৃষ্টি হবে, তার জন্য তোমাদের দিদিভাই বলছিল যে বৃষ্টি হবে, রান্না করবো কি করবো না, আমি বলছি থাক করতে হবে না। তা দেখলাম যে সকালবেলা ওয়েদার আবার চেঞ্জ হয়ে গেছে হঠাৎ করে, দেখলাম রোদ্দুর বার হয়েছে। তা দিদিভাই, তোমাদের দিদিভাই বললো যে তাহলে একটু কিছু রান্না করে, আমি তাহলে প্রেশারে রান্না করো, প্রেশারে কিছু ভাত রান্না করে দিলো, খেয়ে নিয়েই চলে গেছি। আর এই যে দুপুরবেলা আবার এসে ভাত খেতে আসলাম। দুপুরবেলা খাবো হচ্ছে আলু ভাজা আর এটা কি মাছ,
এটা গঙ্গার চুনো মাছ।
যাই হোক আমি ঠিক চিনি না, গঙ্গার চুনো মাছ বলছে। আর করেছে ডাল, আর সঙ্গে আছে এই যে লেবু চিপে নিয়েছি, এটা দিয়ে আজকে দুপুরবেলা ভোজন হবে।
আর ছেলে খাবে হচ্ছে ডাল দিয়েছি, একটু ঘিউ দিয়েছি, ওটা দিয়ে মেখে আলু ভাজা দিয়ে খাবে ছেলে।
তাহলে ডাল দিয়ে ভাত দিয়ে আলু ভাজা আর চুনো মাছ চচ্চড়ি দিয়ে ভাতটা খেয়ে নিই আবার।
জমে যাবে আজকের খাওয়াটা।
আর এমনিতেও ডাল আমাদের ভালো লাগে খুব।
আমি খাই না কিন্তু ডাল, অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দিই। একদম পাতলা করে মুসুরির ডাল, সাথে আলু ভাজা, পাতি লেবু আর চুনো মাছ চচ্চড়ি।
আর তোমরা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, আর পারলে শেয়ার করে দিও। কমেন্ট করলে ভালো লাগে, আর লাইক একটা করে করে দিলে কি হবে, আমাদের ভিডিও করতে আমাদের মানে আমরা আগ্রহী হব। তা তোমাদের কাছে একটাই আবদার, ভিডিওগুলো বেশি বেশি করে দেখো, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আমরা ততক্ষণ খেয়ে নিই, পরে আবার দেখা হবে।
আর তোমাদের দিদিভাই একটু পরে খাবে, কেননা আমাদের খাবারটা দিচ্ছে তো, আমি যেহেতু অনেক দূরে কাজ করছি, খেয়ে নিয়েই চলে যাবো, মানে টাইম নষ্ট করলে হবে না, টাইমের মধ্যে আমাকে ঢুকতে হবে। তাই জন্য
আচ্ছা বন্ধুরা, এই যে তোমাদের দাদাভাই এখন খেয়ে নিক, ও আবার কাজে যাবে, দূরে কাজ করছে, তা ও খাওয়া দাওয়া করে নিক, আবার তোমাদের সাথে পরে কথা হবে।